হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো। চলো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এমন একটা ইউনিক রেসিপি, যেটা হচ্ছে কি ডাল চালের ঝামেলা ছাড়াই তোমরা ইনস্ট্যান্ট ধোসা যেটাকে বলো সেটা বানিয়ে খেতে পারবে। তার আগে বলে দিই, যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর নিচে বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে যদি কেউ কোনো বন্ধু দেখো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করে দিও। চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। এখানে আমি যে মোটা দানা সুজি থাকে 200 গ্রাম নিয়েছি। এবার নিচ্ছি 2 চামচ আটা। আটাটা নিচ্ছি কেন তার টেক্সচারটা খুব ভালো হবে সেই জন্য আটা 2 চামচ নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব এখানে 1 চামচ বেসন, কারণ বেসনটার জন্য কালারটা ধোসার মতন হবে আর টেস্টটাও একটু ভালো আসবে, মানে সুজির যে এটা সেটা বোঝা যায় না। এটাকে আমি ভালো করে মিক্সিতে একদম খুব বেশি গ্রাইন্ড করব না, মোটামুটি একটা গুঁড়ো করে নেব, একটু দানা দানা থাকবে হালকা। এবার আমি যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম 200 গ্রাম মেপে দই নিচ্ছি, টক দই। এবার নিচ্ছি আমি একটু লবণ নিয়ে আমি পুরো ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখো একটা স্পুনের সাহায্যে বা একটা হুইস্কির সাহায্যে তোমরা ভালো করে এটাকে মিক্সড করবে যতক্ষণ না পর্যন্ত মিক্সড হয়। এবার একটু যতটুকু জল লাগবে জলটা অ্যাড করবে, একটা ঘন ব্যাটার তৈরি হবে। দেখো থিকনেসটা ঠিক এরকম হবে, একটা ঘন ঘন ব্যাটার তৈরি করবে। এখানে আমার ব্যাটারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিছু করব না। এবার আমি এখানে একটা প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, কেন আমার ধোসার জন্য এখানে যেহেতু আমি মশলা ধোসা বানাচ্ছি তো তার জন্য আমার একটু মশলা ধোসার জন্য আমার যে আলুর পুরটা আছে সেটা রেডি করতে হবে। তার জন্য আমি আলুগুলোকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি পুরো ম্যাশড করব না, হালকা করে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে ম্যাশড করে নেব। এবার এখানে আলুগুলো আমার ম্যাশড করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর গোটা সর্ষে, কালো সর্ষে যেটা দাও সেটাই ফোড়ন দেবে। একটু আদা কুচি করা ছিল সেই আদা কুচানো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে যে ছোলার ডাল আছে না, যে ছোলার ডাল, সেই ছোলার ডাল কিছুটা পরিমাণে ফোড়নের মতোই দেবে। দিয়ে আমি ভালো করে ছোলার ডালটাকে ভেজে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়। এবার আমি এখানে কারি পাতা কুচানো দিয়ে দিলাম। কারি পাতাটা তো বেশি ভাজা যায় না, কারি পাতা বেশি ভাজলে একটু পুড়ে পুড়ে যায়, সেই জন্য জাস্ট একটু শেষের দিকে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটু হিং। ফোড়নে হিংটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার এই সব মশলাটাকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। বেশি আমি পেঁয়াজটা এখানে লাল লাল করব না, একটু হালকা ভাজবো। এবার আমি একটু হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি, আর এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। জিরে দিইনি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি শুধু। এবার যে আলুটা ম্যাশ করে রাখা ছিল না, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা তোমরা কুচিয়ে দিতে পারো, যেহেতু আমার মেয়ে খাবে তাই জন্য আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর পেঁয়াজটা দেখছো যেভাবে আমি ভেজেছি সেইভাবেই ভাজবে, খুব লাল করবে না পেঁয়াজটা। এখানে আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে, মশলা ধোসার পুরটা আমার পুরো কমপ্লিট। এবার এখানে আমি দেখব ব্যাটারটা কী অবস্থায় এসছে। ব্যাটারটা সুজিটা দইটা যেহেতু দেওয়া ছিল, এখানে ব্যাটারটা পুরো সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো সুজিটা মানে পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমি এখানে 1 টিস্পুন যেটাকে বলো, ওই 1 টিস্পুন বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথেই পুরো ভালো করে ব্যাটারটা মিক্সড করবে, করেই ধোসার ব্যাটারটা দিয়ে ধোসার মতন বানিয়ে নেবে। এবার আমি এখানে ননস্টিক প্যান নিয়েছি, নিয়ে আমি তাওয়াতে একটু তেল দিয়েছি প্রথমে, গরম হয়ে গেছে, দিয়ে একটু জল দিয়ে মুছে দেখো ব্যাটারটা দিয়ে একদম ধোসার মতো হয়ে গেছে, ব্যাটারটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পুরটা আমি ধোসার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ধোসাটাকে যেমনভাবে ফোল্ড করে সেইভাবেই ফোল্ড করছি। আর এটা পুর দেওয়ার সাথে সাথে না সার্ভ করে দেবে, কেননা এটা যখনই আলুর পুরটা এর মধ্যে দেবে তখনই এটা না নরম হয়ে যায়। এবারে একটু ধোসাটাকে একটু চটপটা বানাচ্ছি। দেখো ওই পুরের মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচে দিয়েছি, একটু পাতিলেবুর রস আর একটু টমেটোর সস, কারণ ধোসাগুলো একটু টকটকই হয় যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান খাবার। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।